নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। বলা হয় একটি বাড়ি, যে বাড়িতে আপনি আছেন সেই বাড়িটি আপনার জীবনের উন্নতি এবং অবনতির প্রধান কারক হয়ে থাকে। আমাদের বাড়িতে থাকা অশুভ শক্তি এবং শুভ শক্তি, এই দুইটি শক্তি আমাদের জীবনে উন্নতি এবং অবনতি প্রদান করে থাকে। আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটি উপায়ের কথা বলবো, যে উপায়গুলি করলে আপনার জীবন থেকে সকল ধরনের অশুভ শক্তি শেষ হয়ে যাবে। আপনার বাড়িতে যদি কোনো অশুভ শক্তি আছে, যার জন্য আপনার জীবনে কোনো ধরনের উন্নতি হচ্ছে না, জীবনে আপনার অবনতি হয়েই চলছে, আপনি কোথাও সাকসেস পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আজকের বলা এই নিয়মগুলি আপনি বাড়িতে অবশ্যই করুন। সহজ সরল এই নিয়মগুলি আপনি যখনই বাড়িতে করবেন, আপনি 21 দিনের ভিতর আপনি অবশ্যই ভালো ফল দেখতে পাবেন। তবে এই নিয়মগুলি করার পূর্বে আপনি সেই নিয়মগুলির উপর আপনার বিশ্বাস অবশ্যই রাখতে হবে। বলা হয় যে একজন মানুষ জীবনে উন্নতি করার জন্য সর্বপ্রথম তাকে নিজে ঠিক হতে হয়। ঠিক সেইভাবে আমরা যখন আমাদের কর্মজীবনে উন্নতি করতে চাই, তার পূর্বে আমাদের বাড়িটিকে ঠিক করতে হবে। কেন কি আমরা সারাদিনের সকল কিছু ধকল খেয়ে এসে আমরা শেষে এসে আমরা আমাদের বাড়িতেই থাকি এবং যে বাড়িতে আমাদের পরিবারের সকল সদস্যরা থাকে। আমাদের জীবনের সকল কিছু পরিকল্পনা আমাদের বাড়ির থেকেই হয়। আমাদের জীবনের যত শুভ কাজ, শুভ অনুষ্ঠান সকল কিছু আমাদের বাড়ির থেকে হয়। আমাদের যা ঠিকানা সেটিও আমাদের বাড়ি, আমাদের যা পরিচয় সেইটিও আমাদের বাড়ি। তাই আমাদের বাড়িটিকে সর্বদা পবিত্র এবং আমাদের বাড়িটিতে সর্বদা ভালো শক্তিময় করে রাখতে হয়। তবে অনেক সময় আমাদের বাড়িতে কিছু অশুভ শক্তি আসার ফলে আমাদের সেই অশুভ শক্তিগুলিও আমাদের জীবনে অনেক খারাপ প্রভাব দিয়ে থাকে। অনেক সময় আমাদের চলতে থাকা ভালো কাজকর্মগুলি হঠাৎ করে খারাপ হয়ে ওঠে। জীবনে আমরা অনেক কিছুর থেকে আমরা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে থাকি। আমাদের হাতে টাকা পয়সা না থাকার দরুন আমরা জীবনে অর্থের অভাব অনুভব করে থাকি। তাই আজকে যে নিয়মগুলির কথা বলবো, এই নিয়মগুলি অবশ্যই করুন। এই নিয়মগুলি করলে আপনি অবশ্যই আপনি জীবনে উপকৃত হবেন এবং আপনার অর্থের অভাব থেকে শুরু করে আপনার জীবনের যত বাধা বিপত্তি আছে সকল কিছু আপনার জীবন থেকে এক এক করে শেষ হয়ে যাবে। জীবনে আপনার উন্নতি, জীবনে আপনার সফলতা, পরিবারের সুখ শান্তি সকল কিছুই অবশ্যই চলে আসবে। এর উপরেও এই নিয়মগুলি করলে বলা হয় যে মা লক্ষ্মীর শুভ দৃষ্টি আপনার বাড়িটির উপর সর্বদা থাকবে।
যখন মা লক্ষ্মীর শুভদৃষ্টি বাড়ির উপর থাকে, সেই সময় সেই মানুষের জীবনে অবশ্যই অর্থের উন্নতি চলে আসে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল বটনে অবশ্যই ক্লিক করুন নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো আসুন বলছি বাড়িতে কোন সেই নিয়মগুলি করা উচিত, যে নিয়মগুলি করলে আপনার জীবনে অবশ্যই উন্নতি আসবে। সর্বপ্রথমে আমাদের বাড়িতে প্রধান যে দরজা, সেই দরজাটি হচ্ছে আমাদের জীবনে উন্নতির মূল কারণ। এই দরজা দিয়েই অনেক কিছু আমাদের হয়ে থাকে উন্নতি এবং অবনতি। তাই প্রতিদিন বাড়িতে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি বাড়ির দরজাতে, প্রধান দরজায় অবশ্যই জল ছিটাবেন এবং সন্ধ্যার সময় অবশ্যই জল ছিটাবেন। এই কাজটি প্রতিদিন করা উচিত। দ্বিতীয়তে হচ্ছে, যদি আপনার জীবনে উন্নতির অভাব, অর্থ আপনার পকেটে থাকছে না, আপনার আয় থেকে ব্যয় বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে প্রতিদিন একটি তামার পাত্রে আপনি জল নেবেন এবং সেই জলে সামান্য একটু হলুদ আপনি অবশ্যই মিশিয়ে নেবেন। তামার পাত্র হচ্ছে অনেক শুভ ধাতু, তাই তামার পাত্রে জল নিয়ে সামান্য একটু হলুদ আপনি মিশিয়ে নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির যে দরজার চৌখাট রয়েছে, আপনার প্রধান দরজার যে চৌখাট, সেই চৌখাটটিকে অবশ্যই ধোয়াবেন। এই কাজটি প্রতিদিন করুন, দেখবেন আপনার অর্থের অভাব অনাটন আপনার জীবন থেকে অবশ্যই চলে যাবে। এরপর আপনি একটি তামার পাত্রে হলুদ সামান্য একটু মিশিয়ে সেখানে জল ঢেলে একটি 1 টাকার কয়েন্স অবশ্যই রাখবেন এবং সেই 1 টাকার কয়েন্স ভর্তি তামার পাত্রটি আপনি আপনার পুজো ঘরে রাখবেন। রাখার পর সেখান থেকে সেই জল ভর্তি তামার পাত্রটি এনে আপনি সেই জল আপনার বাড়িতে ছিটিয়ে দিন। বাড়ির প্রতিটি কোনায় আপনি ছিটিয়ে দিন। আপনি আপনার বাড়ির প্রধান দরজার বাইরে এবং ভেতরে আপনি অবশ্যই ছিটিয়ে দিন এবং ছেটানোর পর আপনি সেই যে 1 টাকাটি রয়েছে, সেই 1 টাকাটি আপনি আপনার পুজো ঘরে আপনি রেখে দিন। এই নিয়মটি যত বেশি করবেন তত আপনার জীবনে উন্নতি আসবে, আপনার বাড়িতেও উন্নতি আসবে। এরপর আমাদের বাড়িতে অনেক সময় অনেক মানুষের আগমন ঘটে। আমাদের পরিবারের সদস্যরা, আমাদের বন্ধুবর্গ, পাড়া প্রতিবেশী অনেকেই আমাদের বাড়িতে আসে। বলা হয় যে অনেকের সঙ্গে আমাদের বাড়িতে আসা সেই অতিথিদের সঙ্গে অনেক ধরনের অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি তাদের সঙ্গে আমাদের বাড়িতে চলে আসে। অনেক সময় সেই নেগেটিভ শক্তি যাদের সঙ্গে যারা বয়ে নিয়ে আসছে, সেই নেগেটিভ শক্তির কিছুটা অংশ আমাদের বাড়িতে থেকে যায়। যখন নেগেটিভ শক্তি পরিমাণ অনেক বেশি হয়ে যায়, সেই বাড়িতে অবনতি শুরু হয়ে যায়। তাই আপনার বাড়িটিকে সর্বদা অর্থাৎ সপ্তাহে একদিন অন্তত লবণ মিশ্রিত জল দিয়ে বাড়িটিকে মুছবেন। আমরা বাড়িতে অবশ্যই ফ্লোর মুছি এবং সেই সময় আপনি বাড়িতে একটা দিন, এক সপ্তাহের একটা দিন বেছে নেবেন এবং সেই দিনটিতে আপনি লবণ মিশ্রিত জল দিয়ে আপনি বাড়িটিকে অবশ্যই মুছবেন। লবণ মিশ্রিত জল দিয়ে বাড়ি মুছলে সেই বাড়ির থেকে নেগেটিভ শক্তি যদিও থাকে, সেই বাড়িতে যদি নেগেটিভ শক্তির পরিমাণ বেশি হয়, সেই বাড়ির থেকে নেগেটিভ শক্তিগুলি চলে যায়। তাই সপ্তাহে একটা দিন অবশ্যই লবণ মিশ্রিত জল দিয়ে আপনি আপনার বাড়িটিকে অবশ্যই মুছবেন। বাড়ির যে প্রধান দরজা, সেই দরজায় আপনাকে একটি কলস অবশ্যই রাখা উচিত। সাধারণত বলা হয় কলস দুই জায়গায় রাখা উচিত, একটি হচ্ছে প্রধান দরজা, দ্বিতীয়টি হচ্ছে আমাদের পুজোর স্থান। তাই বাড়ির প্রধান দরজায় অবশ্যই একটি কলস স্থাপন করবেন। বাড়ির প্রধান দরজার উপরে আপনি যে কলসটি স্থাপন করবেন, সেই কলসটি যেন প্রশস্ত হয়ে থাকে তার মুখটি, এবং কলসটি যেন বড় আকারের হয়ে থাকে। সেই কলসে ভর্তি করে জল নেবেন এবং সেখানে আপনি কিছু ফুল অবশ্যই রাখবেন এবং সেইটিকে আপনি প্রতি সপ্তাহে একবার করে সেটিকে চেঞ্জ করবেন। এইটি করলে বাড়ির প্রধান দরজার সামনে যদি কলস থাকে, বলা হয় সেই বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। এবং যদিও আপনার বাড়িতে নেগেটিভ শক্তি আছে, আপনার বাড়ির থেকে নেগেটিভ শক্তি ত্যাগ করবে। এই কাজটিকে অবশ্যই করবেন। বাড়ির প্রধান দরজায় একটি ঘোড়ার নাল অবশ্যই রাখবেন। বলা হয় যে বাড়ির প্রধান দরজায় ঘোড়ার নাল থাকলে সেই বাড়ির উপর শনিদেবের কুদৃষ্টি পড়ে না। ঘোড়ার নালটি রাখার জন্য শুক্রবারে সেই ঘোড়ার নালটি আপনি কিনে নিয়ে আসবেন এবং শুক্রবারে সেই ঘোড়ার নালটি কিনে নিয়ে আসার পর সর্ষের তেলে সারা রাত সেটিকে আপনি রাখবেন। রাখার পর শনিবারে সেই ঘোড়ার নালটিকে আপনি বাড়ির প্রধান দরজার ঠিক উপরে সেটিকে আপনি স্থাপন করুন। ঘোড়ার নাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে উন্নতি সর্বদা হয়ে থাকে। বাড়িতে প্রধান দরজায় আপনি আমের পল্লব অর্থাৎ আম পাতা দ্বারা আপনি একটি মালা বানিয়ে অবশ্যই ঝুলিয়ে রাখবেন। আম পাতা দ্বারা মালা বানিয়ে ঝুলিয়ে রাখলে বলা হয় যে সেই বাড়িতে ভগবানের ছায়া থাকে, ভগবানের ভালো দৃষ্টি সেই বাড়ির উপর পড়ে। কেন কি আমরা বরাবরই দেখেছি শুভ কর্ম শুভ অনুষ্ঠানে আম পাতা দ্বারা করা হয়। আম পাতার গুণ অনেক বেশি, আম পাতার বৈশিষ্ট্য অনেক বেশি। তাই বাড়ির প্রধান দরজায় একটি আম পাতার মালা অবশ্যই ঝুলিয়ে রাখবেন। বাড়ির প্রধান দরজায় লক্ষ্মীর চরণ অবশ্যই স্থাপন করবেন। যে বাড়িতে প্রধান দরজায় লক্ষ্মীর চরণ স্থাপন করা হয় এবং প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় সেই লক্ষ্মীর চরণটিকে পুজো করা হয়, বলা হয় মা লক্ষ্মীর শুভ দৃষ্টি সেই বাড়ির উপর থাকে। তাই বাড়ির প্রধান দরজার উপরে একটি লক্ষ্মীর চরণ স্থাপন করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। বাড়ির প্রধান দরজার উপরে একটি স্বস্তিক অবশ্যই অঙ্কন করবেন। বাড়ির প্রধান দরজায় স্বস্তিক অঙ্কন করলে সেই বাড়িতে কোনোদিনও দারিদ্রতা আসে না। বন্ধুগণ, এই উপায়গুলিকে অবশ্যই করুন। যদি আপনার জীবনে উঠানামা লেগে আছে, যদি আপনার জীবনে বাধা বিপত্তি লেগে আছে, এই উপায়গুলি করলে আপনার জীবন থেকে বাধা বিপত্তি, আর্থিক দুর্বলতা অবশ্যই চলে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।